আহ্বায়ক এবং সদস্য সচিব উপস্থিত আছেন আইডিইবি সদস্য সচিব কাজী সাখাওয়াত হোসেন সহ আইডিইবি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশন থেকে আগত নেতৃবৃন্দ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আগত ছাত্র নেতৃবৃন্দ, ঢাকা মহিলা পলিটেকনিক থেকে আগত ছাত্র নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, আজকে আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না। আজকে সারা বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশ যখন, সারা পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে, প্রযুক্তির নতুন নতুন আবিষ্কার নিয়ে ডিগ্রি প্রকৌশলীরা দেখো যখন মহাকাশ গবেষণার দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি সেই তথাকথিত ডিগ্রি প্রকৌশলীরা যারা তাদেরকে শিক্ষিত মনে করে, তারা আজকে তারা রাজপথে বলে ডিপ্লোমারা টেকনিশিয়ান। আরে ভাই, ডিপ্লোমারা যদি টেকনিশিয়ানই হয় তাহলে তোমরা ইঞ্জিনিয়াররা কেন টেকনিশিয়ান পদে চাকরি করতে চাও? জাতি আজকে জানতে চায়, তোমরা তোমরা ডিগ্রি ইঞ্জিনিয়াররা নিজেদেরকে অনেক বড় শিক্ষিত মনে করো। তোমরা যদি সব পদে চাকরি করতে চাও তাহলে দেশটা কিভাবে চলবে? তোমাদের জন্য সহকারী প্রকৌশলী অর্থাৎ এইচ টেন ইঞ্জিনিয়ার পদটি সংরক্ষিত, সেখানে তো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চাকরি করতে যোগ্য পায় না। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি যোগ্যতা নির্ধারণ করে দেওয়া আছে সরকার থেকে। একজন উপসহকারী প্রকৌশলী পদে চাকরি করতে হলে তাকে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে। সেইখানে তো তোমাদের এই সার্টিফিকেট নাই। তোমাদের আছে এইট পাস সার্টিফিকেট, তোমাদের আছে এসএসসি পাস সার্টিফিকেট, তোমাদের আছে ডিগ্রি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট। তোমাদের যদি চাকরি করতেই হয় তাহলে তোমরা এইট পাস দিয়ে যে সমস্ত চাকরি, আমাদের এক উপদেষ্টা বলেছেন এইট পাসে তো অনেক মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করে, তাহলে তোমরা এইট পাস সার্টিফিকেট দিয়ে তোমরা ওই সমস্ত পদে অ্যাপ্লাই করো, কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পদে তোমাদেরকে, তোমাদের সেই যোগ্যতা নাই, তোমাদেরকে সেই পদে আমরা কোনোভাবেই তোমাদেরকে আমরা এই পদে ঢুকতে দেব না। দরকার প্রয়োজনে দরকার প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে প্রতিহত করব। আপনারা হয়তো জানেন না ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আন্দোলনের ইতিহাস, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আন্দোলনের ইতিহাস সমস্ত জন্ম থেকেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রাজপথে আছে এবং তাদের সমস্ত দাবি তারা রাজপথে থেকেই আন্দোলন আন্দোলন করে তারা দাবি আদায় করেছে। এই ক্ষেত্রে যদি রাজপথে জীবন দিতে হয়, সমস্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র শিক্ষক রাজপথে থেকে তাদের আন্দোলন মাধ্যমে তাদের দাবি আদায় করে ছাড়বে। অত্যন্ত দুঃখের বিষয়, জাতি যখন একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে তখন।